শুভ সকাল। আজ সোমবার একুশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, ছয় শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, পঁচিশ মহরম চোদ্দশো ছেচল্লিশ হিজরি। আঠারোশো নিরানব্বই সালের আজকের এই দিনে জন্মেছিলেন বিশ শতকের মার্কিন সাহিত্যে অন্যতম প্রভাব বিস্তারকারী লেখক আর্নেস্ট হেমিংওয়ে। উনিশশো বাহান্ন সালে আর্নেস্ট হেমিংওয়ের বিখ্যাত উপন্যাস The Old Man and the Sea প্রকাশিত হওয়ার পর চারদিকে হইচই পড়ে যায়। উনিশশো তিপ্পান্ন সালে কথাসাহিত্যে পুলিৎজার এবং উনিশশো চুয়ান্ন সালে তিনি সাহিত্য জগতের সবচেয়ে সম্মানজনক নোবেল পুরস্কার লাভ করেন এই বইয়ের জন্য। মাত্র সাতটি উপন্যাস, ছয়টি ছোট গল্প ও দুটি নন ফিকশন বই নিয়ে তার রচনা সম্ভার। বিশ্বের প্রথম মুসলিম দেশ হিসেবে নারীদের ভোটের অধিকার প্রদান করে আজারবাইজান আজকের এই দিনে। এজন্য উনিশশো নিরানব্বই সালের একুশ জুলাই দেশটিতে একটি আইন পাশ হয়। সেই আইন অনুযায়ী বলা হয়, দেশটিতে বিশ বছর ও তার বেশি বয়সের মুসলিম নারীরা ভোট দেওয়ার অধিকার লাভ করেন। উনিশশো একান্ন সালের একুশ জুলাই জন্মগ্রহণ করেন মার্কিন কৌতুকাভিনেতা এবং চলচ্চিত্র অভিনেতা রবিন উইলিয়ামসন। উনিশশো সাতানব্বই সালে এন্টারটেইনমেন্ট উইকলি তাকে পৃথিবীর সবচেয়ে মজার মানুষ উপাধি দেয়। একই বছর গুড will hunting ছবিতে শন ম্যাগুইয়ার চরিত্রে অভিনয়ের জন্য একাডেমি পুরস্কার লাভ করেন এই গুণী অভিনেতা। এছাড়া তিনি তার কর্মজীবনে সাতটি গোল্ডেন গ্লোব ও পাঁচটি গ্র্যামি জয় করেন। টানা দশ বছর ধরে নির্মাণ কাজ শেষে উনিশশো চার সালের একুশ জুলাই ট্রেন চলাচলের জন্য প্রস্তুত হয় বিশ্বের দীর্ঘতম রেলপথ ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে। ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে বিশ্বের দীর্ঘতম রেলপথ হিসেবে পরিচিত। এর দৈর্ঘ্য প্রায় নয় হাজার দুইশো উননব্বই কিলোমিটার বা পাঁচ হাজার সাতশো বাহাত্তর মাইল। পশ্চিমে রাশিয়ার রাজধানী মস্কো থেকে পূর্বে ভ্লাদিভস্তক পর্যন্ত এই রেলপথ বিস্তৃত।